শুরুতে সংবাদ শিরোনাম। বেনাপোলে 29 লক্ষ টাকার অবৈধ পণ্য আটক। এবার বিস্তারিত। যশোর বেনাপোল সীমান্তে অভিযান চালিয়ে মাদকদ্রব্য এবং চোরাচালানি মালামাল আটক করেছে বিজিবির সদস্যরা। সোমবার দিনভর বিজিবির যশোর ব্যাটালিয়ন এর টহল দল কর্তৃক বেনাপোল বিওপি ও বেনাপোল আইসিপি ও আমড়াখালী চেকপোস্ট সীমান্ত এলাকায় মাদক বিরোধী ও চোরাচালানি বিরোধী অভিযান পরিচালনা করে বিদেশি মদ, ভারতীয় শাড়ি, কম্বল, খাদ্য সামগ্রী, বিভিন্ন প্রকার চকলেট এবং কসমেটিক সামগ্রী আটক করে। আটককৃত মালামালের মূল্য 29,09,750 টাকা বলে জানায় বিজিবির সদস্যরা।